আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি মদিনা শরীফের কাছাকাছি জিন পাহাড়ে। মদিনা শরীফ থেকে জিন পাহাড়ের দূরত্ব চোদ্দ কিলোমিটার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কি অপরূপ সৃষ্টি! সুন্দর সুন্দর পাহাড়গুলো দাঁড়িয়ে আছে। জিন পাহাড়ের প্রধান আকর্ষণ হলো, আপনি যদি রাস্তার মধ্যে একটি পানির বোতল রেখে দেন তাহলে সেটি মদিনা শরীফের দিকে চলে যাবে। গাড়ি যদি নিউট্রালে রাখা হয় তাহলে গাড়ি আপনা আপনি মদিনা শরীফের দিকে চলে যায় একশো ষাট কিলোমিটার গতিতে। আপনারা যদি মদিনা শরীফে আসেন তাহলে একটি বার হচ্ছে জিন পাহাড়ে এসে দেখবেন। আমার সাথে আমার বাবা আছে আর মদিনা শরীফের একজন ড্রাইভার আছে। আমরা ঘুরে ঘুরে জিন পাহাড়টি দেখছি, অনেক আনন্দ করছি। এই সুন্দর মধুর পাহাড়টির মধ্যে আমরা অনেক সুন্দর মজা করছি। প্রাণটি জুড়ে যাচ্ছে এই জিন পাহাড়টি থেকে। আমি বিশ্বাসই করতে পারতেছি না আমি মদিনা শরীফে আসছি। আমরা এক সপ্তাহ পর চলে যাব মক্কায়, তারপরে আল্লাহর ঘরে ইবাদত করব। জিন পাহাড়ে উট এবং ঘোড়া আছে, আপনারা এগুলার মধ্যে উঠতেও পারেন, উঠে দুধ খেতে পারেন, ঘোড়ার মধ্যে উঠতে পারেন। আমাদের সাথে আমাদের মুয়াল্লিম আছেন। আমাদের মুয়াল্লিম আপনাদেরকে গাড়ির স্পিডটা দেখাচ্ছে, আপনারা উপভোগ করেন।
করতাম
একশো বিশ তিরিশ চল্লিশ
Monitor monitor
এটা
যাবে।
monitor monitor ডিসপ্লে আপনার ওই যে
এইটা মানে ইয়ে দিছি নি, কি দিতে হবে না?
আর ভাই সৌদি আরবের বিখ্যাত সবার ভাই, উনি আমাদেরকে জিন পাহাড়ে নিয়ে এসেছেন। আশ্চর্য বিষয়, গাড়িটা নিউট্রালে দেওয়া আছে, অটোমেটিক গাড়ি চলতেছে।
ভাই কিন্তু ভালো ইয়া দেয়, দেয়
আমাদের এখানে অনেক হাজি সাহেবরা আছেন, নাম জানা জানা সবাই আছে এখানে।
কোনো কি করতে হবে ওই যে ওই সমস্ত মোয়াল্লেমরা কতগুলো মেয়ে আছে না, মানুষ সেটা কিচ্ছুই বুঝে না, জানে ওরা, জায়গাও তো সেটা না।
এই যে দেখেন মিটার শুরু হয়েছে মাত্র বিশ কিলোমিটার বেগে।
এই যে কোরআন ছাপাখানা, এটা তো জানে, নামও না। আমি জিজ্ঞেস দিয়েছে ফোন কয় যাইবেন, আমি নাম শুনিনি, এটা বলে মোয়াল্লেম।
হ্যাঁ, এই যে দেখেন বিশ থেকে চল্লিশ উঠে গেছে অটোমেটিক।
আমি।
এরকম করতে করতে একশো চল্লিশ কিলোমিটার বেগে উঠবে।
হ্যাঁ, একশো চল্লিশ কিলোমিটার।
হ্যাঁ, কিন্তু নিরাপত্তা জনিত একটু ব্রেক মাঝে মাঝে করতে হবে। এই যে দেখেন এই রাস্তা দিয়ে যাচ্ছে, দুই পাশে।
একশো চল্লিশ তো হয়ে।
এই জায়গাটার নাম হলো ওয়াদিয়া জিন।
ওয়াটিয়া জিন।
স্পিড শুধু বাড়তেছে।
হাসান ভাই আছে পিছনে বসা আছে। এই যে এখন আবার দেখেন সাইড হয়ে গেছে,
বাপরে,
বাংলাদেশের পতাকা দিয়ে রাখছে, চাইছি কি হয়তো এই গাড়ি গাড়ি আসছে।
ষাট সত্তরে পাড়া দিয়েছে এখন।
চৌধুরী জাফরুল্লাহ শরাফতের মতো কন।
এই একটু পরে দেখতে পাবেন গাড়িটা ডাইনে ভাবে যাচ্ছে। এখন আশি হয়ে গেছে, আশি আশি মাইল বেগে হয়ে গেছে।
হ্যাঁ ভাই,
পিছনে আমাদের ওমর ভাই আছেন, উনি কেনার কি ট্যানারি মোড়ের হাসান ভাইয়ের সাথে সম্পর্ক হয়ে গেছে, উনি যাতে চামড়ার জুতা বানাইতে পারে। এই যে দেখেন একশো মাইল বেগ হয়ে গেল, এখন স্পিড একশোতে চলে আসলো। আশ্চর্যের বিষয়, আল্লাহ পাক ভালো জানেন কিভাবে যে গাড়ি চলতেছে। এইভাবে যদি সারা পৃথিবী চলতো তাহলে তেল গ্যাস কিছুই লাগতো না,
এত স্পিডে গাড়ি, সারা দেশ জিনের
সোলানি ফোন দিছে,
জিনের রাজত্ব হয়ে যেত।
জিনের রাজত্ব কায়েম হোক।
ফোন দেন ফোন দেন।
হ্যাঁ
আপনি যদি কি আসছে
আমিন। এই যে দেখেন একশো দশ, একশো দশ,
এই এটা তো একটা বিশাল এক ব্যাপার।
আসছে?
একশো বিশের কাছাকাছি,
গাড়ি তো চালাইতেছে না
হ্যাঁ,
একশো বিশের কাছাকাছি দেখেন স্পিড খালি শুধু
হ্যাঁ,
এটা কি সমস্যা?
বাড়তেছে।
মানে অডিও না ভিডিও?
এই একটা গাড়ি ইয়া ছাড়া এত স্পিডে।
মোতার ভাই একটু ডাইনে বামে দেখেন আবার কোনো লোকজন আছে কিনা, গাড়ি আছে কিনা।
একশো মাইল একশো কিলোমিটারে চলতেছে।
হ্যাঁ, হুঁশিয়ার হয়ে চালায়েন। একশো বিশ হয়ে গেছে অলরেডি, একশো বিশ, একশো বিশ, একশো তিরিশের কাছাকাছি দেখেন, একশো তিরিশ কাছাকাছি, চল্লিশ হতে পারে।
ওই সিমের কি সমস্যা? কালকে গেছিলাম, সিম সিম লক হয়ে গেছে নাকি?
একশো তিরিশ হয়ে গেছে দেখেন, একশো তিরিশ, একশো চল্লিশের কাছাকাছি দেখেন।
হ্যাঁ,
এই যে একশো চল্লিশ, একশো চল্লিশ,
আমার অবস্থা তো ভালো। হ্যাঁ, আমরা এখন জিন জিন পাহাড়ে আসছি, জিন পাহাড়ে। এই যে গাড়ি এ ছাড়া আপনি আপনি চলে,
এই
একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো চল্লিশের উপরে যাচ্ছে।
ওই যে আপনি আপনি চলতেছে গাড়ি একশো চল্লিশ মাইল ব্যাগে।
আল্লাহ পাক নিরাপদে নিয়ে যাক আমাদেরকে।
এই যে গাড়ি আপনি আপনি চলে।
একশো চল্লিশ হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, জিন পাহাড় যাইতেছি, জিন পাহাড় বাসা যাইতেছি।
এই এখন আর দরকার নাই, ক্যামেরা আছে সামনে, কেস খাবেন। এই যে দেখেন অদিয়া জিন।
হ্যাঁ হ্যাঁ,
এই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাসা যাবো, নামাজ পড়বো, খাবো,
আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আল্লাহর কুদরত
আল্লাহু আকবার, আল্লাহ।
এই
মক্কা যাবো কালকে।
বড়।
বাপ রে বাপ, কারবার তো আসলে আছে কিছু একটা।
এই যে দেখেন।
হ্যাঁ।